আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভরাত্রি। এই জায়গাটা হইলো যাত্রাবাড়ির ধলপুর। সুন্দর বেচা কিনা হয় প্রতিদিন বিকাল থেকে ধরে রাত্রে দশটা তালাক। হইলো গরিব মানুষের বাজার, যে কোনো জিনিসই পাবেন, কম দামি পাবেন এখানে। আপনার শীত সিজন তো এখন কাপড় টাপড় আবি যাবি এগুলি হলো শীতের জামা, কম দামি, একদম কম দামি। জায়গাটাই কম দামি। তাহলে খুব সুন্দর একটা বাজার, দেখার মতন এই জায়গাটা। এটা যাত্রাবাড়ি বলে। গরিব মানুষের প্রচুর মানুষ যাবে। এ খাবার, বিভিন্ন ধরনের কাপড় টাপড়, গরিব মানুষের যে কোনো জিনিসই কম দামি কিনতে পারে, কম দামি কিনা যায়। ওখানে জামা কাপড়, সেলোয়ার কামিজ অনেক কিছু আছে। এ গরম কম। আবার হালকা খাবার আছে, কম দামি খাবার। জায়গাটা খুবই সুন্দর। বিকেল থেকে আরম্ভ হয়, এখানে রাত্রে আপনার দশটা পর্যন্ত চলে বাজারটা। সাধারণ মানুষের জন্য দারুণ সুন্দর। বিভিন্ন ধরনের কাপড় টাপড় বিক্রি করে, এই যে দেখেন এখানে মানুষ বিভিন্ন ধরনের খাবার। খুব সুন্দর একটা জায়গা। এখানে বেচা কেনার জন্য গরিব মানুষের বাজার। কিছু করার নেই, আমরা বাংলাদেশের ভিতরে ফুটপাতে যে কোনো জায়গায় গরিব মানুষের রিজিকের জন্য দোকান করা লাগে, না খাইতে হয়। কারণ আমরা তাদের তো আর চাকরি নাই রে ভাই, তাহলে ফুটপাতের দোকান করে তাদের পরিবার চলাচল করতে হয়। তারপরে খুব সুন্দর এগুলি হলো গরম কাপড় বাচ্চাদের, খুব সুন্দর না? কম দামি পাওয়া যায়, সব কিছু কম দামি। অনেক সুন্দর বাজারটা। প্রতিদিন বিকাল থেকে আরম্ভ, বিকাল থেকে বিকাল থেকে আরম্ভ, রাতে দশটার মধ্যে গরিব মানুষের বাজার। যে কোনো জিনিস কম দামি পাবেন এখানে।
আর একটু সামনে যান।
আরে গরিব মানুষের জন্য খুব সুন্দর, তাদের তো চাকরি নেই রে ভাই, একটা ফুটপাতে কিছু কইরা খাওয়া লাগে, তার জন্য খুবই সুন্দর না বাজারটা। তাহলে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, জায়গাটা খুব সুন্দর দেখতে। হুম আমি আসলাম আজকে, দেখতেছি প্রচুর গরিব মানুষে কইরা খাইতেছে। খুব সুন্দর একটা জায়গা, জায়গাটা খুব সুন্দর না?